বউটা সেই দুপুর থেকে রান্নাঘরে একা হাতে কাজ সামলাচ্ছে। শুক্রবার হওয়াতে ভাবলাম ছুটির দিনে একটু গল্প করব, কিন্তু সেই জোকই আছে। জোহরের নামাজ পড়ে সে যে রান্নাঘরে ঢুকেছে বার হওয়ার নামই নেই। এদিকে টিভিতে সংবাদ আর ওয়াজ শুনতে শুনতে ক্লান্ত আমি। রোজা থাকার কারণে চ্যানেল পাল্টাতেও ভয় লাগছে। বলা তো যায় না টিভির রিমোট চাপ দিতেই কোন নায়িকা আবার কি ভেসে সামনে চলে আসে। ভাবলাম রান্নাঘরে গিয়ে একটু বউয়ের কাজে হাত লাগাই। রোজা থেকে একা একা কত কষ্টই না করছে বেচারি, কিন্তু আমি গিয়েই বা কি করব। আমার দূর তো আলু ভর্তা আর ডিম ভাজি করা পর্যন্তই। তারপরও গেলাম। গিয়ে কাজ করি না করি এ কথা সে কথাতে সময় তো কাটানোই যাবে। একা একা আর কতক্ষণ থাকা যায়। কিচেনের সামনে গিয়ে বললাম, কি বানাচ্ছ? বউ ব্যস্ত ভরা কণ্ঠে উত্তর দিল, মাংস রান্না করছি। কেন, কিছু বলবা? আমি আরেকটু এগিয়ে গিয়ে মুখটা বাড়িয়ে বললাম, দেখি কি কি বানিয়েছ? বউ এবার আদুরে কণ্ঠে জিজ্ঞাসা করল, তোমার কি আজ বেশি কষ্ট হচ্ছে? আমি মুখ সরিয়ে থতমত খেয়ে বললাম, কষ্ট কেন হবে? মুহূর্তে গলার স্বর কঠিন করে বলল, তাহলে বাচ্চাদের মতো খাবারের কাছে ঘুরঘুর করছো কেন? এইভাবে খাবারের কাছে থাকলে আরও বেশি কষ্ট হবে। যাও ড্রয়িং রুমে গিয়ে বসো। আমি ভেবাচাকা খেয়ে চুপ করে দাঁড়িয়ে রইলাম। আমার মতো শক্ত সামর্থ্য একজন পুরুষকে বলে নাকি ছোট বাচ্চাদের মতো খাবারের জন্য ঘুরঘুর করছি। বললাম, আরে না, খাবারের জন্য এমন করবো কেন? একা একা আর কতক্ষণ বসে থাকবো, তাই এদিকে আসলাম। আচ্ছা, আমাকে কিছু একটা কাজ দাও, আমিও টুকটাক করে দেই, তাহলে সময় চলে যাবে, তোমার সাথে গল্পও করা হবে। বউ ঝুড়ি থেকে কয়েকটা পেল্লাই সাইজের পেঁয়াজ বের করে হাতে দিয়ে বলল, পেঁয়াজ কয়টা কুচি কুচি করে কাটো তাহলে। পেঁয়াজ কয়টা হাতে নিয়ে বললাম, এই দুর্ভিক্ষের সময় এমন কুমড়ো গাছের পেঁয়াজ কোথায় পেলে তুমি? জানতাম তো পারবে না, কাজের কাজ তো করবেই না, খামাখা বাম হাত ঢোকাতে আসে। যাও ড্রয়িং রুমে গিয়ে বসো। কথাটা ইগোতে লাগল। সামান্য পেঁয়াজ কাটা, এর এমন কি কঠিন কাজ? কোরবানির সময় গোটা দৈত্য সাইজের একটা গরু একাই কেটে কুটে ফালাফালা করে ফেলি, আর সে আমাকে সামান্য পেঁয়াজ কাটা নিয়ে খোঁচা দিল। ছুরিটা দাও তো, তারপর দেখো আমার কামাল। বলে ছুরিটা হাতে নিয়ে পেঁয়াজের উপর চালাতেই পেঁয়াজের রস বার হওয়ার আগেই আমার চোখ দিয়ে পানি বেরিয়ে এলো। নিজে বলে উঠলাম, এগুলা পেঁয়াজ নাকি এক্স ব্র্যান্ড বুঝলাম না, এত ঝাঁজ কেন? গিন্নি ঠোঁট উল্টিয়ে বলল, আগেই বললাম সব কাজ সবার দ্বারা সম্ভব না, দেখলে তো হাতে নাতে তার প্রমাণ। অর্ধেক কাটতে না কাটতেই নাকের পানি চোখের পানি এক করে ফেলেছ। আচ্ছা ঠিক আছে, এটা বাদে অন্য কিছু থাকলে সেটা দাও। আচ্ছা আমাকে খুন্তিটা দাও, আমি মাংস নেড়ে দেই, তুমি পেঁয়াজ কাটো।
তারপর কিছু বলার আগে অস্ত্র হস্তান্তর করে নিলাম। মাঞ্জা মেরে যেই না খুন্তিটা দিয়ে মাংস নাড়তে গেছি, অমনি ঢ্যামনা কড়াইটা চিৎপটাং হয়ে ফ্লোরের উপর ধপাস করে পড়ে গেল। অসহায় দৃষ্টিতে কষা মাংসগুলোর দিকে এক পলক তাকিয়ে তারপর বউয়ের দিকে তাকালাম। এক মুহূর্তের জন্য যেন মনে হলো বউ পেঁয়াজ কাটা বাদ দিয়ে আমার উপর ঝাঁপিয়ে পড়ে বলবে, বারবার বললাম এসব তোমার কাজ না, তারপরও নাছরবান্দা হয়ে করতে গিয়ে কি করলে? আজ তোমার একদিন কি আমার একদিন। এরপর ঠিসুম ঠিসুম। কিন্তু না, আমার ধারণা ভুল। দেখলাম বউটা চুপচাপ দাঁড়িয়ে পেঁয়াজ কেটে চলেছে। আমি আমতা আমতা করে বললাম, ইয়ে মানে কিচেনে খুব গরম, আমি বরং ড্রয়িং রুমে গিয়ে বসি, কেমন? আচ্ছা যাও। বেরিয়ে আসার সময় অজানা প্রশ্নে মনটা খচখচ করে উঠল, বউটা আমার এত ভালো হয়ে গেল কিভাবে? আস্ত এক কড়াই মাংসের পিণ্ডি চটকে দিলাম, বউ টু শব্দটাও করল না। মনে হয় রোজা থেকে নিজের রাগটা সংবরণ করতে শিখে গিয়েছে। আহ, এমন রোজা যদি বছরের বারোটা মাসই থাকত, তাহলে অন্তত কিছু স্বামী বউয়ের রাগ থেকে রেহাই পেত। একটু পর মাগরিবের আজান হলো। দুজনে ইফতারি করলাম। ইফতারি করার সময়ও আর চোখে দেখলাম বউ বেশ ঠান্ডা। আমার উপর তার কোনো রকম অভিযোগও নেই। বউয়ের এমন আচরণ দেখে উপরওয়ালার কাছে হাত তুলে মোনাজাত করলাম, হে আল্লাহ, এমন বউ তুমি সবার ঘরে ঘরে দাও। ইফতারি শেষ করে সালাদ পড়তে গেলাম মসজিদে। বেশ ফুরফুরা মনে একটা ঠান্ডার বোতল কিনে বাড়ি ফিরে বউয়ের হাতে দিয়ে বললাম, আজ সারাদিন অনেক গরম গিয়েছে গো, ধরো একটু গ্লাসে ঢেলে দাও। বউ রুদ্রমূর্তি ধারণ করে দাঁত কর্মর করে বলল, বিকেলে যে আকাম করেছ সেগুলোর খেসারত কে দেবে? শুধু রোজা ছিলে বলে কিছু বলিনি তখন। তোমাকে কি বলেছিলাম আমার কাজে হাত লাগাতে? খুব দরদ দেখিয়ে কাজ করতে গিয়ে দিয়েছ তারও কাজ বাড়িয়ে। এখন চলো রান্নাঘরে। আমি ভয়ে ভয়ে কয়েকবার ঢোক গিলে বললাম, খাবার তো প্রচুর বানিয়েছ, আবার কি করবা রান্নাঘরে গিয়ে? তোমার না আমাকে সাহায্য করার খুব ইচ্ছা? চলো এখন রান্নাঘরে গিয়ে সারাদিনের এটো থালা বাসনগুলো ধুয়ে দিবা, আর আমি কিচেন পরিষ্কার করব। স্বামীকে দিয়ে এসব করাবা? মানুষ দেখলে কি বলবে? কেউ দেখবে না, আর দেখার ভয় থাকলে দরকার রান্নাঘরের লাইট অফ করে দেব, তারপরও তোমাকে করতে হবে, নয়তো আজ খবর আছে। ফ্লোরে পড়া কষা মাংস দিয়ে রাতে খাওয়াবো, আর পছন্দ না হলে হোটেলে গিয়ে খেয়ে এসো রাত তিনটার সময়। নিজের মনটাকে বুঝ দিলাম। ভার্সিটি লাইফে থাকতে একবার সুমিকিনি রেস্টুরেন্টে গিয়ে মানিব্যাগ ফেলে যাওয়াতে জরিমানা হিসাবে দুই ঘন্টায় দুই হাজার প্লেট ধুয়েছিলাম। সেই তুলনায় এর এমন কি, রাত তিনটার সময় আরামের ঘুম ছেড়ে হোটেলে দৌড়ে বেড়াবার চাইতে প্লেট ধোয়া ঢের ভালো। বরং সেদিনের সেই কথাগুলো মনে করে ধরেই নি, আজকের দিনে বউ আমার সেদিনের সেই রেস্টুরেন্টের মালিক, আর আমি হলাম ব্যাগ ফেলে যাওয়া সেই গোবেচারা প্রেমিক। প্লেট পরিষ্কার করতে করতে নিজের মনেই বললাম, বাঘ ঠান্ডা থাকলে যে শিকার করা ভুলে গিয়েছে, এই কথা শিকারী একবার ভেবেছে তো মরেছে। অবশ্য এই কথার যথোপযুক্ত প্রমাণ নিশ্চয় জানতে চাইবেন না কেউ।